সেটা হচ্ছে আনন্দ স্থবিরের জীবন কথা। বুদ্ধের যে প্রধান ধর্ম যে ভাণ্ডাগারিক ছিল, অর্থাৎ বুদ্ধের প্রধান সেবক আনন্দ স্থবিরের জীবনীটা একবার বলেছিলাম অনেক আগে। তো এই বছর আমি চিন্তা করতে তার আনন্দ স্থবিরের জীবনীটা নিয়ে আজকে আলোচনা করব বিকালবেলা। তো সুতরাং আপনারা সবাই যথাসময়ে আমাদের 3:30 যে বিদর্শন ভাবনা সেটা, এরপরে 4:30 থেকে আনন্দ স্থবিরের জীবনটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলবো, আসলে বুদ্ধের গুণ সম্পর্কে বলতে গিয়ে বলছেন যে বুদ্ধ গুণ অনন্তাং আকাশাং বিপুলাং সমাং কাপ্পাই কাপ্পা বসন্তাং না সা বুদ্ধা গুণকয়াং। এখানে বলা হচ্ছে বুদ্ধ গুণ অনন্তাং আকাশাং বিপুলাং সমাং, আকাশের যে বিপুলতা সীমানা নাই, ঠিক বুদ্ধ গুণের বন, বুদ্ধের যে গুণ তা আকাশ চেয়ে অনেক অনেক আরও বেশি। কাপ্পাই কাপ্পা বাসন্তাং না সা বুদ্ধা গুণক্ষয়াং, ওদের কল্পকাল ব্যাপী যদি বুদ্ধের গুণকীর্তন কেউ বাসন করে সেটা শেষ হবে, কিন্তু কল্প শেষ হবে না। আবার বলা হচ্ছে যদি কেউ বুদ্ধের গুণ বর্ণনা করতেও চায়, এটা আরেকজন বুদ্ধ লাগবে। তো সেটাকে যদি একটু কিঞ্চিত পরিবর্তন করে বলি, এক আনন্দস্থবিরের জীবনী যদি বলতে চাই অবশ্যই আরেকজন আনন্দস্থবির লাগবে, বুদ্ধ লাগবে। কিন্তু তবু আমরা যা পঠন পাঠন করি সেখান থেকেই আমরা উপস্থাপনা করতে চেষ্টা করি যারা ভিক্ষু সংঘরা। তা আনন্দের জীবনী, আনন্দের জীবন দর্শন, এটা নিয়ে আমাদের পরম শ্রদ্ধেয় মহামান্য অষ্টম সংঘরাজ শীলালঙ্কার মহাস্থবির মহোদয় একটা আনন্দ বই তিনি প্রকাশ করেছেন। অসাধারণ একটা ভাষা তত্ত্বজ্ঞানে সমৃদ্ধ এই বইটি, এবং আমি বইটা যতই পড়ি এতই ভালো লাগে। তো সেইখান থেকে আমি মূলত আলোচনাটা করব। আজকে সকালবেলা আমাদের মাইকটা আসলে সেদিনই ঠিক করলাম, এখন ধর্মসভাতে এটা একটা কী জিনিস আমি জানি না, যে কোনো ধর্মসভাতে সারাদিন ঠিক থাকে, যখন সংগদান শুরু হবে, যখন সভা শুরু হবে তখন এই মাইকের ডিস্টার্বটা শুরু হয়ে যায়। এটা কেন আমি বুঝতে পারলাম না।
তো আমাদের একজন বসিকে বলতে মারের প্রাদুর্ভাব ধর্মশ্রবণে আসলে সবসময় বাধা প্রদান করে। তো ওই জন্য এখন প্রায় 26 হয়ে গেছে, আসলে অনেকেতে চলে যায়। আমরা চাই যাতে 11টা 11টা 5-এর মধ্যে অনুষ্ঠানটা 10-এর মধ্যে শেষ করতে। তবুও সকালে যেহেতু আলোচনা করি, আমি আজকে বৌদ্ধ ধর্ম দর্শনের খুব একটি গভীর তথ্য অনেকবার আপনাদেরকে বলেছি, সেই গাথাটা শুধু ব্যাখ্যা করব যে সাব্বা পাপাস্সা আকারাণাং কুশলাস্সা উপসম্পদা সচিত্ত পারিয়দোপানাং এথাং বুদ্ধানা শাসনাং। এই গাথাটা আপনারা প্রায় সময় শোনেন, আমরা এই গাথাটা প্রায় সময় বলি। সাব্বা পাপাস্সা আকারাণাং, সমস্ত পাপ থেকে বিরত থাকা। তো সমস্ত পাপ থেকে যদি বিরত থাকতে চাই, আমাদেরকে কিছু আটি বন্ধন করতে হবে। আটি মানে আইল তৈরি করতে হবে। যেমন জমিনে যদি আপনি চাষ করতে যান, তাহলে প্রথম আপনার করণীয় কর্তব্যকে সীমানা নির্ধারণ করতে হবে যে কোন জায়গাতে আপনি এই চাষ করবেন। সীমানা নির্ধারণ করে সেটাকে ঘেরা দিতে হবে। যদি ঘেরা না দেন তাহলে কিন্তু আপনি যতই সুমিষ্টি বা সমৃদ্ধময় গাছ রোপণ করেন না কেন, চারা রোপণ করেন না কেন, আপনি ফল ধরবে কিন্তু নিজে খেতে পারবেন না। তো ওই জন্য কী করতে হবে, আপনাকে আটি দিতে হবে। সেজন্য বুদ্ধের প্রথমে বলছে সাব্বা পাপাস্সা আকারাণাং, সমস্ত পাপ থেকে দূরে থাকা। তো সমস্ত পাপ থেকে দূরে থাকার জন্য প্রথম যে আটি সেটা হচ্ছে শীল। সেটা হচ্ছে কি? শীল। আপনাকে এই শীলটা প্রতিপালন করতে হবে। এই জন্য আপনার শীল গ্রহণ করেন। যে কোনো পুণ্যকর্ম করতে দেখেন যে বলে যে বানতে আমি একটু পঞ্চশীল নেব, এই জিনিসটা দান করব। কেন, কি জন্য আমরা করি? পঞ্চশীল ছাড়া কি দান করলে হয় না? দান তো হবে, কিন্তু এটা সঠিক জায়গায় ভোগ করতে পারবেন না। বান্দা সঠিক জায়গায় কীরকম? আমার ধর্ম দেশনায় অনেকবার একটা উদাহরণ দিয়েছি, সেটা হচ্ছে আমি অনেক দিন আগে, এটা প্রায় 15 বছর আগে হতে পারে, আমি আমাদের চাঁদগাঁও আবাসিকে একটা ফাঙে গিয়েছি। তো দেখি একটা কুকুর, বিদেশি কুকুর, ক্যাশ ট্যাশ খুব বেশি, আমাদেরকে দেখে দেখে সে ঘুরপাক খাচ্ছে, একটু একটু শব্দ করলো। তা আমি বললাম, উপাসক আবার কুকুর একটা কোথা থেকে নিয়ে আসছেন? আমরা নিয়মিত ওনার ওখানে ফাং করলে আমরা যাই।
তো বলে যে ভান্তে এটা আমার কুকুর না, এটা আমার শালিকার কুকুর। হ্যাঁ, তো বলে যে ভান্তে শালিকা এখন বিদেশে গেছে, তো আমাদেরকে এখানে দেখবার জন্য দিয়ে গেছে। তো বলে ভান্তে জানেন এই কুকুরের জন্য কত টাকা খরচ হয়? আমি বললাম অবশ্য কত খরচ হয়? তখন বলতেছে 15 বছর আগে, 14-15 বছর আগের কথা, বলছে ভান্তে এই কুকুরের জন্য 25,000 টাকা খরচ হয়। তাহলে চিন্তা করে দেখেন, হ্যাঁ, মাসে মাসে 25,000 টাকা খরচ হয়। এটার জন্য সাবান নিয়ে আসে অস্ট্রেলিয়া থেকে, তারপর এটাকে দেখাশোনা করার জন্য একজন কেয়ারটেকার আছে, ওনার আলাদা বেতন আছে, তারপর থাকার আলাদা জায়গা আছে, তারপর মাসে মাসে ওনাকে ওইটাকে ইঞ্জেকশন মারে, তারপর রাখার জন্য কম্বল, এই সে অনেক কিছু আছে। তো আমি চিন্তা করছি যে 25,000 টাকা দিয়ে আমাদের একটা মধ্যবিত্ত পরিবার চলে, তখন কিন্তু অনেকটা, আমিও বলবো 25,000 টাকার মূল্য কিন্তু তখন অনেক। তো এই জায়গায় এই কুকুরটা এত ভোগ সম্পদ পাচ্ছে, এটার কারণ কি? তারপর পেপারের কর্নারে আলপিন বিভিন্ন জায়গায় কিছু কিছু অদ্ভুত কথা লেখে, যে একটা কচ্ছপের সম্পদ কখনো পেয়েছেন কিনা আমি জানি না, মাঝে মধ্যে লেখে ওখানে, কারণ ওইটার যিনি কুকুর তাদের অনেকের এই ধরনের কিছু অদ্ভুত কাহিনী আমার মনে হয় গুগলে সার্চ করলেও সেখানে পাবেন, এই ধরনের কিছু আছে। তো কেন, কারণ কি? কারণটা হচ্ছে এই কুকুরটা এত সম্পদ পাচ্ছে, সে অতীত জন্মে দান করেছিল। কি করেছিল? দান করেছিল। দান করলে সে কুকুর হয়ে জন্মগ্রহণ করলে সেখানেও সে ভোগ সম্পদ কিন্তু পাবে, কিন্তু সে শীল পালন করে নাই। তো শীল পালন না করার কারণে ওই যে বললাম আটি দেয় নাই, যার কারণে সে মানুষ হয়ে জন্মগ্রহণ করতে পারে নাই। মানুষ হয়ে তো জন্মগ্রহণ করতে হলে আপনাকে অবশ্যই শীলময় জীবনযাপন করতে হবে। সেই সম্পদটা আপনি যেখানে যাবেন, সেদিন সুমনা দেবীর সুমনা সূত্রে থেকে বলেছিলাম না যে দুইজনে সমশীলবান কিন্তু একজনে দান করে, সে যেখানে যাবে সেখানে দানটা বেশি পাচ্ছে। পাঁচটা জিনিস সে সবসময় বেশি পায়। সুতরাং কেউ যদি মনে করে না আমি দান করলে আবার মনুষ্য জন্ম লাভ করব, না, আপনাকে মনুষ্য জন্ম লাভ করতে হলে অবশ্যই অবশ্যই শীলবান হতে হবে, অর্থাৎ সমস্ত পাপ থেকে দূরে থাকতে হবে। এই জন্য বলতে সাব্বা পাপাস্সা আকারানাং, সমস্ত পাপ থেকে দূরে থাকা। কুশলাস্যা উপসম্পদা, কুশল কর্ম মানে ভালো কাজ, সৎ কাজ, এগুলো সম্পাদন করা। অর্থাৎ সবসময় ভালো কাজগুলো আমাদেরকে সম্পাদন করতে হবে। কী কী? দান, শীল, ভাবনা, পুণ্যদান, পুণ্য অনুমোদন, ধর্মশ্রবণ। এই যে ধর্মশ্রবণ করা, এটাও কিন্তু কুশল কর্ম। ধর্মদেশনার আয়োজন, দৃষ্টি ঋজু করা, অর্থাৎ চিত্তকে সম্যক দৃষ্টি সম্পূর্ণভাবে করা, এগুলো হচ্ছে কুশল কর্ম। এই কুশল কর্ম যেমন অনেকে ধর্মদেশনার আয়োজন করে, যেমন আমাদের ওয়াইকের সময় আমরা বলেছি যে বিকালবেলা একটা বৈষজ্য পানীয় দান আছে, ওখানে কিন্তু বৈষজ্য পানীয়, ওখানে ধর্মদেশক বানতে আসবেন, কারণ প্রতিদিন এখানে বিকালবেলা ধর্মদেশনা হবে। সকালে তো সঙ্গদান আছে, ধর্মদেশনা আছেই, কিন্তু আমরা প্রতিদিন বিকালবেলা ধর্মদেশনার আয়োজন হবে। ওখানে দুজন ধর্মদেশক থাকবে, একজন দশবিধ যে দান ও পারামি, প্রত্যেক দিন 10 দিনের মধ্যে দুই দিন, একদিন তো উদ্বোধনী অনুষ্ঠান আছে, তারপরের দিন আমাদের মস্ত বড় অনুষ্ঠান, কিন্তু মাঝখানে যে 10 দিন, এই 10 দিন কিন্তু প্রত্যেক দিন বিকালবেলা বিষয়ভিত্তিক ধর্মদেশনা হবে। তার মধ্যে একদিন দানপারামি, তারপর শিলপারামি, নৈষ্কর্ম, প্রজ্ঞাপারামি, এভাবে 10 দিনে 10টা বিষয় থাকবে। আপনাদের সুবিধা হবে কি, এক একটা বিষয় এক একদিন আমি জানতে পারবো নির্দিষ্ট। এবং আরেকটা বিষয় থাকবে সমসাময়িক, যেমন আপনার চতুরার্য সত্য সম্পর্কে আর্য অষ্টাঙ্গিক মার্গ, দ্বাদশ নিদান অথবা পঞ্চ নিবারণ, তারপরে শ্রদ্ধা বা মানব জীবনে পঞ্চশীলের গুরুত্ব, এইভাবে একটা বিষয় থাকবে। কিন্তু আমরা নির্ধারণ করেছি প্রতিদিন এক একটা দানপারামি সম্পর্কে, শিলপারামি, নিষ্কর্ম, প্রজ্ঞা, এইভাবে এক একটা বিষয় বিদ্যমান থাকবে। তো এখানে এই যে ধর্ম দেশনার যিনি আয়োজক, তারও কিন্তু অপরকে ধর্মদান, ওই যে ধর্মদানে যেটা, এটা কুশল কর্ম। এরকম কুশল কর্ম সম্পাদন করা হচ্ছে বুদ্ধের ধর্ম দর্শনে বলা হচ্ছে পাপ থেকে বিরত থেকে দান পুণ্য। ওই জন্য আপনারা পঞ্চশীল নিয়ে তারপর পুণ্যদানটা করেন, কেন? যাতে সেটা যথার্থভাবে ভোগ করতে পারে। যেমন একটা কুকুর, কুকুরকে যদি মুক্তার হার দেন, কোনো মূল্য কুকুর সেটা বুঝবে? কুকুর হয়ে যদি জন্মগ্রহণ করতে চান, কেউ কোনোদিন চাইবে? কিন্তু পৃথিবীতে মানুষ যখন চিত্ত বিকৃত হয়, মানুষ বহু ধরনের চায়। পৃথিবী কেমন? জাপানে একটা কুকুর হলো, পেয়েছেন কিনা জানি না, জাপানে কত কোটি টাকা, বাংলাদেশের না কোটি না, বাংলাদেশের 5 লাখ টাকা না 11 লক্ষ টাকা খরচ করে সে কুকুর হয়েছে, অপারেশন করে 12 লক্ষ টাকা। আমাদের সেক্রেটারি বলতে থেকে খবর রাখে, 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা খরচ করে কুকুর হলো কেন? চিত্ত, ও মানুষ হয়ে জন্মগ্রহণ করেও চিত্ত ঠিক নাই, পাগল মানুষ, পাগল না? কোটি টাকা দিলেও কেউ কুকুর হবে? কুকুর জন্ম থেকে কুকুর থাকবে, মানুষ হতে পারবে না। কিন্তু একজন মানুষ তার মনুষ্যত্ব বিকাশ ঘটাতে পারবে। মানব জীবন হচ্ছে সেজন্যই দুর্লভ। এটা আমাদের অনেকেই সেটা বুঝে না। তো এরকম আপনি কুকুর হয়ে এত ভোগ সম্পদ লাভ করাচ্ছে, সাধারণ একজন মানুষ হওয়াও অনেক ভালো, কারণ তার জীবনের মনুষ্যত্ব বিকাশ ঘটাতে পারে, সেই জন্ম জরা দুঃখ ব্যাধি থেকে মুক্তি লাভ করে নির্বাণ সাক্ষাতের জন্য সে কাজ করতে পারে। এখানে হয়তো অনেকে আছে বহু টাকা পয়সা নাই, কিন্তু আপনি তো শীল পালন করতে পারেন, আপনি তো ভাবনা করতে পারেন, সৎভাবে জীবনযাপন করতে পারেন। কুকুরের পক্ষে কি সেটা সম্ভব? কোনোদিনও সম্ভব নয়। তো সেজন্য সবসময় কুশল কর্ম সম্পাদনের পূর্বেই এই জন্য পঞ্চশীলটা গ্রহণ করা, যেন শীলবান হয়ে সেটা আমরা ভোগ করতে পারি। আর একটু বলি, যেমন একজন সে কোটিপতি ঘরের সন্তান, পিতার মাধ্যমে হোক নিজের মাধ্যমে হোক সে কোটি কোটি টাকা অর্জন করেছে, কিন্তু সে সেগুলো ভোগ করতে পারে না। এমন আছে না? আছে তো, কোটি কোটি টাকা, কিন্তু সেই শয্যাশায়ী বিছানায় পড়ে আছে, সেখানে সেই ভোগ করতে পারছে না। এটা কেন? সেটা হচ্ছে সে দান করেছে, কিন্তু ওই শিলময় জীবনযাপনের অভাব, অঙ্গ বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ, অনেক মানুষ মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে কিন্তু সে নপুংসক। কেন? অর্থাৎ পুরুষও নয় নারীও নয়। তাহলে এটা দুঃখ না জীবনে? এটা বিশাল দুঃখ তো যন্ত্র। কেন? এগুলো শীলভঙ্গের কারণে এরূপ মানুষ হয়ে থাকে। এই জন্য শীল পালন করাটা খুবই গুরুত্ব। অনেকে আসে বলতে না মানতে আমি তো দান করি, অসুবিধা কি, অষ্টশীল নেওয়ার দরকার কি, এরকম অনেকে বলে। ওদের দান করলে তো স্বর্গে যাব। হ্যাঁ, দান করলে স্বর্গে আপনি যাবেন, ভোগ সম্পদ লাভ হবে, কিন্তু স্বর্গে যাওয়ার জন্য দানের চেয়েও বেশি আমি বলবো গুরুত্ববহ সেটা হচ্ছে শীলময় জীবনযাপন করে। এই জন্য প্রথমে বলছে সমস্ত পাপ থেকে দূরে। তো পাপ থেকে দূরে থাকতে হলে আপনাকে অবশ্যই শীলবান হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কুশলাস্য উপসম্পদা, কুশল কর্ম, ভালো কাজগুলো আপনাকে সুসম্পন্ন করতে হবে। এবং সচিত্ত পারিয়দোপানাং, এটা হচ্ছে শীল। দ্বিতীয়ত হচ্ছে কি সমাধি।
কুশল কর্ম, ভালো কাজ, সৎ কাজ করতে হলে সমাধিস্থ হতে হবে। যেমন এখানে ধর্ম শ্রবণ করছেন, এটা কুশল কর্ম না? তা আপনি যদি চিত্ত একাগ্র না থাকে, শ্রদ্ধা না থাকে চিত্তের মধ্যে, একাগ্রতা, সমাধি মানে কি? চিত্তের একাগ্রতা। এটা যদি না থাকে, কারণ সমাধি আবার দুইটা আছে ভাগ ওখানে, একটা হচ্ছে কি যে সম্যক প্রচেষ্টা একটা আছে না, সম্যক প্রচেষ্টা, সম্যক সমাধি। এই সম্যক প্রচেষ্টাটা কিন্তু সমাধির অন্তর্গত। যখন আর্য অষ্টাঙ্গিক মার্গকে তিনটি ভাগে ভাগ করা হয়, তখন দুটা হয় সমাধি, সেখানে কি সম্যক প্রচেষ্টা, আরটা হচ্ছে সম্যক সমাধি। এই দুইটাকে মিলে হয় সমাধি। তো সম্যক প্রচেষ্টাটা কি? উৎপন্ন অকুশল অনুৎপত্তির চেষ্টা। আপনার কাছে পাপ উৎপন্ন হয় নাই, আপনি আর পাপ যেন উৎপন্ন না হয় সেটা সবসময় মনে রাখা। এই জন্য বলছে উৎপন্ন অকুশল অনুৎপত্তির চেষ্টা। যেমন আমার মনের মধ্যে কোনো পাপ যেন উৎপন্ন না হয় সেরকম চেষ্টা সবসময় থাকা। বলছেন আমি ওদিকে যাবো না, আমার পাপ হতে পারে, ওই চেষ্টাটা থাকা। উৎপন্ন অকুশল অনুৎপত্তির চেষ্টা। যদি কোনো কারণে অকুশল উৎপন্ন হয়, তথা খারাপ চুরি করতে মন চাচ্ছে, আপনি তখন কি করবেন? না আমি চুরি করব না, আমি চুরি করব না। অনুৎপত্তির অর্থাৎ বিনাশের চেষ্টা, উৎপন্ন কুশল অকুশল সেটা নিরোধের চেষ্টা বা বিনাশের চেষ্টা, সেটা যেন উৎপন্ন না হয়। উৎপন্ন যখন হয় আমি বলছি না আমি করব না, এটা আমি বিনাশ করেছি। আরটা হচ্ছে অনুৎপন্ন কুশল উৎপত্তির চেষ্টা। যেমন ভালো কাজ করার চেতনা আমার মধ্যে নাই, কিন্তু এটা যেন জাগ্রত হয় তার জন্য চেষ্টা করে, নাই আমি দান করব, আমি এটা মনের মধ্যে চেষ্টা করা। আরেকটা হচ্ছে উৎপন্ন কুশল প্রবৃদ্ধির চেষ্টা। আজকে অষ্টশীল নিয়েছেন যে আমি যেন আগামীবারও আবার নিতে পারি, এখন আমি দান করেছি আরও যেন দান করতে পারি, আমি শীল পালন করি আরও যেন ভালোভাবে শীল পালন করতে পারি, অর্থাৎ ভালো থেকে আরও ভালোর দিকে যাওয়া। গতবার দেশনে চারটা চারটা বিষয় বলেছিলাম না, হ্যাঁ, জ্যোতি থেকে জ্যোতি পরায়ণ, ঠিক এটা হচ্ছে কুশল উৎপন্ন হয়েছে আরও যেন কুশল করি, এটা হচ্ছে কি সম্যক প্রচেষ্টা। এই সম্যক প্রচেষ্টাটা হচ্ছে কিন্তু সমাধির অন্তর্গত, যার কারণে ওইটা হচ্ছে শীল, এটা হচ্ছে সমাধি। প্রতিনিয়ত কুশল কর্ম সম্পাদন করছে সম্যক, এটাকে সমাধি।
এবং স্বীয় চিত্তের পরিশুদ্ধ সাধন, অর্থাৎ আমার চিত্তকে বিশুদ্ধ করা। এই চিত্তকে বিশুদ্ধ করতে হলে কি করতে হবে? সেটা হচ্ছে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, এটা আমার মধ্যে বিদ্যমান থাকতে হবে। এটা যদি থাকে তাহলে আপনার মধ্যে সেই সম্যক সমাধি, অর্থাৎ যেটাকে আমরা প্রজ্ঞা বলি, যেটা প্রজ্ঞার অন্তর্গত, সেটা হচ্ছে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, এগুলো কিন্তু প্রজ্ঞার সাথে অন্তর্ভুক্ত। এটা যখন একজন মানুষ প্রজ্ঞাবান হয় তখন তার চিত্তটা কিন্তু বিশুদ্ধ থাকে। যদি প্রজ্ঞাবান না হয় তাহলে তার চিত্ত বিশুদ্ধ থাকে না। এই কারণে এটাকে তিনটি ভাগে আসলে বিভাজন আছে। যেমন শীলের কথা যখন বলবে তখন আসবে কি সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, এটা হচ্ছে শীলের অন্তর্গত। সম্যক স্মৃতি, সম্যক সমাধি এবং সম্যক স্মৃতি, সম্যক সমাধি হচ্ছে সমাধির অন্তর্গত। আমার ব্যাগকে একটু আগে পিছিয়ে হয়েছে, এটা হচ্ছে সমাধির অন্তর্গত, অর্থাৎ সম্যক স্মৃতি, সম্যক সমাধি। আবার সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প এবং সম্যক প্রচেষ্টা যেটা, এটা হচ্ছে প্রজ্ঞার অন্তর্গত। তিনটা তিনটা এভাবে আসলে বিভাজনে মোট 8টা আমরা দেখতে পাই। এই বিষয়গুলো আসলে এই গাথাটার মধ্যে সেখানে বলা হচ্ছে কি আপনার শীল সমাধি প্রজ্ঞা, এটাকে আমরা বলি বৌদ্ধ ধর্মের একটা সারতত্ত্ব। এটা আর একটু এভাবে বললে সহজেই অনুমেয় হয়। ভগবান তথাগত বুদ্ধ যে ধর্ম দেশনা করেছেন, এই সমগ্র ধর্ম দেশনায় তিনি যে প্রজ্ঞাপন করেছে এটাকে 84,000 ধর্মস্কন্ধ বলে। বলে 84,000 ধর্মস্কন্ধকে যদি সংক্ষিপ্ত করা হয় তাহলে সংক্ষিপ্ত করলে সেটা হয় 37 প্রকার বুদ্ধি প্রক্রিয় ধর্ম। 37 প্রকার বুদ্ধি প্রক্রিয় ধর্মকে যদি বলে সংক্ষিপ্ত করে তাহলে সেটা হয় আর্য অষ্টাঙ্গিক মার্গ। আর্য অষ্টাঙ্গিক মার্গকে যদি সংক্ষিপ্ত করা হয় তাহলে সেটা হয় চতুরার্য সত্য। বলে চতুরার্য সত্যকে যদি আরও সংক্ষেপে করে তাহলে সেটাকে বলা হয় শীল সমাধি প্রজ্ঞা। বলতে শীল সমাধি প্রজ্ঞাকে যদি আরও সংক্ষিপ্ত করে বলে শুধু হয় মাত্র প্রজ্ঞা। এই প্রজ্ঞাকে বোঝানোর জন্য বুদ্ধ ধর্ম দর্শনের এত ব্যাখ্যা বিশ্লেষণ, 45 বছর পর্যন্ত বুদ্ধের ধর্ম সদ্ধর্ম প্রচার। দেখেন, এই প্রজ্ঞাটা শুধু বোঝানোর জন্য এত। একজন মানুষের জীবনেই প্রজ্ঞা উৎপন্ন হলে আর তাকে পশ্চাতে যেতে হয় না, সেটাই হচ্ছে নির্বাণ।
তো আপনারা প্রতিনিয়ত পুণ্যকর্ম করবেন, কুশল কর্ম সম্পাদন করবেন, পাপ থেকে দূরে থাকবেন, চিত্তকে পবিত্র রাখবেন। এবং আজকে যারা অষ্টশীল গ্রহণ করেছেন, যদি সঠিকভাবে আপনি এই শীল প্রতিপালন করেন, তাহলে শীল সমাধি প্রজ্ঞা যে কথা আছে, ঠিক সেই শীল সমাধি প্রজ্ঞা আপনাদের জীবনে আচরণ হবে। অষ্টশীলটা কিন্তু ভিক্ষু, আমরা যে ভিক্ষু সংঘ আছি বা শ্রমণ, এদের মধ্যে বেশি পার্থক্য নাই। মানতে কি বলেন? আপনাদের 227 শীল, আমরা মাত্র অষ্টশীল নিয়েছি, কেন বেশি পার্থক্য নেই বলছেন? আব্রহ্মচারী একটা শীল আছে আপনাদের মধ্যে, কত নম্বর সেটা? 3 নম্বরে। এই আব্রহ্মচারী শীলটাই কিন্তু সমগ্র বুদ্ধের ধর্ম বিনয়কে এক জায়গায় করে নিয়ে এসেছে। বুদ্ধের যত শীল আছে, এই সমগ্র শীলটা অব্রহ্মচারী বললে সেখানে সব অন্তর্ভুক্ত হয়ে যায়। এটা একদিন সুযোগ করলে বিশ্লেষণ করব, তখন দেখবেন বান্তে অব্রহ্মচারী শীলের সাথে কেন সব শীল অন্তর্ভুক্ত। কারণ অব্রহ্মচারীয়া বলতেই আসলে ষড় ইন্দ্রিয়কে সংযম করতে হয়। তো যত শীল আছে সব শীলের কাজটা তো ষড় ইন্দ্রিয়টাকে সংযম করা, নিয়ন্ত্রণ করা। আমরা যে চীবর পরিধান করেছি, এখানেও কিন্তু ষড় ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার জন্য বুদ্ধের এই নির্দেশ। আমরা যখন আপনারা যে বর্ষা শাটিকা চীবর দিয়েছেন না, এই বর্ষা শাটিকা চীবরটা আমরা পরিধান করলেও যদি কোনো কারণে একবার ধুয়ে দিই, সকালে ভোর হওয়ার আগে, সূর্য উদিত হওয়ার আগে সেই কাপড়টা হস্তপাশে রাখতে হয়, দেড় হাতের মধ্যে রাখতে হবে। দেড় হাতের মধ্যে যদি সেই চীবরটা না রাখে, তাহলে কিন্তু ওই চীবর আর অধিষ্ঠান থাকবে না, আপত্তিও হবে, ওটা অধিষ্ঠানও থাকবে না। তা আমি চিন্তা করলাম কেন একটা চীবর দিয়ে বুদ্ধ এই শিক্ষাটা দিলেন? অবশ্য কোনো কারণ আছে, সেটা হচ্ছে ভিক্ষু যেন স্মৃতিমান থাকে। অর্থাৎ ওনার চীবর এটা ভিক্ষুর একটা সম্পদ। এই চীবরটা যদি কোথায় চলে যায়, হারিয়ে যায়, উনি স্মৃতিমান থাকবে না। তো ওনার মধ্যে তার স্মৃতি থাকে, ওনার চীবরটাকে কোথায় কী রেখেছে, কেমন রেখেছে। অষ্টবয়স্ক তার সেবাক যদি অধিষ্ঠান থাকে, সেবাকটা কোথায় রেখেছে, সকালবেলা যদি পিণ্ড ধারণ করতে যাওয়ার সময় এই সেবাক খুঁজতে থাকে আবার, তাহলে তো বলবে যে ওনার কোনো স্মৃতি নাই, স্মৃতিমানতা। দেখেন বুদ্ধের, বললাম না, আকাশের চেয়ে বিপুল বুদ্ধের গুণধর্মতা, এগুলো এক একটা শিক্ষাপদ দিয়েছে। অর্থাৎ ইন্দ্রিয়কে ঠিক রাখা, সজাগ রাখা। এই জন্য অব্রহ্মচারী এটা বললে আপনাদের কাপড়েরও দেখেন, সংযমতা আছে না? রং বেরং কাপড় নাই তো কারো, সাজগোজ আছে নাই তো। দেখেন, ওই যে বলেছি, আমরা যেমন স্বর্ণ এই সেই দিই না, আজকে আপনারা এগুলো পরিত্যাগ করেছেন না? আমি যখন উদাহরণ দেব, ওই আমি যে কথাটা বলেছি, অব্রহ্মচারী শীলটা সকল যত ভিক্ষুশীল আছে, ভিক্ষুণীশীল আছে, শ্রমণশীল আছে, সব কিছুর সাথে এটা মিলে যাবে। অনেকে আছে একবার মাথায় তেল পর্যন্ত দেয় না, মানে এত সেই অতি বিনয়ী হয়ে থাকে। এই অব্রহ্মচারী শীলটা হচ্ছে সেরকম। যাই হোক, সবার মঙ্গল সুখ কামনা করে পুণ্যদান করছি। আপনারা সাধুবাদ দিয়ে তা অনুমোদন।